নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, কালকে আমরা একটা ভিডিও দিয়েছিলাম এবং সেখানে কিন্তু আপনাদেরকে জানিয়েছিলাম যে মুখ্যমন্ত্রী নিজেই নবান্ন থেকে প্রতিটা জেলা থেকে দুজন উপভোক্তা আসবে এবং তাদের হাতে বাংলা বাড়ি তৈরির জন্য যে প্রথম কিস্তির টাকা দেওয়ার কথা আছে সেই টাকাটা নিজেই দেবেন। তো সেই অনুষ্ঠান ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে, তো সেই পেজে কিন্তু অলরেডি লাইভ চলছে, তো সেখান থেকে আপনারা দেখতে পারেন। তাছাড়াও নতুন কিছু আপডেট কিন্তু উঠে আসে এবং সেই সংক্রান্ত বিষয়ে আমরা আলোচনা করব। এবং কিছুদিন আগে আপনাদেরকে জানিয়েছিলাম যে ইউনিক আইডি নাম্বার না হলে আপনারা আবাসের টাকা পাবেন না। তো সেই ইউনিক আইডি নাম্বার নিয়ে একটা নতুন তথ্য উঠে আসছে। প্রথমেই আপনাদের সঙ্গে বলে দেই যে ইউনিক আইডি নাম্বার এই মুহূর্তে যদি আপনাদের কাছে নাও থাকে এবং আপনাদের নাম যদি এলিজিবল লিস্টে উঠে থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো প্রকার অসুবিধা হবে না। আপনারা কিন্তু বাংলা বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির যে টাকাটা সেটা কিন্তু পেয়ে যাবেন। তো বিস্তারিত কি জানানো হয়েছে তো সম্পূর্ণ বিষয়ে আমরা আলোচনা করব। তো এখানে প্রথমে বলা হয়েছে আপাতত ইউনিক আইডি নাম্বার নয়, জেলায় আবাসের টাকা। তো বিস্তারিত কি জানানো হয়েছে তো সেটা আমরা দেখে নেব। এবং এই খবরটা কবে প্রকাশিত হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে 17ই ডিসেম্বর 2024 সকাল 6টার সময় কিন্তু এটা প্রকাশিত হয়েছে। আনুষ্ঠানিক সূচনা 24 ঘন্টা আগেই জেলায় জেলায় আবাস প্রকল্পের প্রথম কিস্তির বরাদ্দ পাঠিয়ে দিল রাজ্য সরকার এবং ইতিমধ্যে কোন জেলায় কত টাকা পাঠানো হয়েছে তো সেই সংক্রান্ত বিষয়ে আপডেট আপনাদেরকে গতকাল আমরা দিয়েছিলাম। আজ মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে বরাদ্দ বিতরণ কর্মসূচি শুরু করার কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তার আগে সোমবারই প্রতিটি জেলা প্রশাসনকে বরাদ্দ দিয়ে দিল নবান্ন। প্রশাসনিক সূত্রে দাবি, জেলাভিত্তিক উপভোক্তাদের হিসেব কষে এক একটি জেলায় কয়েকশো কোটি করে টাকা পাঠানো হয়েছে। প্রথম কিস্তিতে এক একজনকে 60,000 টাকা করে দেওয়ার কথা সংশ্লিষ্ট সূত্র জানাচ্ছে। আবাসের তালিকায় সব মিলিয়ে প্রায় 11 লক্ষ উপভোক্তা রয়েছেন। অতিরিক্ত আরও 1 লক্ষকে একই পরিমাণ টাকা দেওয়া হবে যাদের বাড়ি ভেঙেছে প্রাকৃতিক কোনো বিপর্যয়ের কারণে। সব মিলিয়ে এই দফায় গোটা রাজ্যের জন্য বরাদ্দ হয়েছে প্রায় 7,200 কোটি টাকা। সরকারি সূত্র জানাচ্ছে, শুরুতে স্থির ছিল প্রত্যেক উপভোক্তার জন্য একটি করে অভিন্ন নাম্বার অর্থাৎ ইউনিক আইডি নাম্বার তৈরি হবে এবং সেই ইউনিক আইডি নাম্বার আপনারা কিভাবে পাবেন এবং আপনারা সেটা কিভাবে নেবেন তো সেই সংক্রান্ত বিষয় আপনাদেরকে জানিয়েছিলাম। এবং আপনাদের কাছে অনেকের কিন্তু SMS আসেনি এবং আপনারা কিন্তু অনেকেই চিন্তিত আছেন যে SMS আসেনি যখন, ভেরিফিকেশান করা হয়নি যখন, তাহলে আমরা টাকা কি আদৌ পাবো? তো দেখুন, এখানে বলা হয়েছে যে ইউনিক আইডি নাম্বারের প্রয়োজন নেই। তো সেই অনুযায়ী কিন্তু বোঝা যাচ্ছে যদি আপনাদের নামটা এলিজিবল লিস্টে থেকে থাকে এবং সেই লিস্ট যদি জেলা শাসকের কাছ থেকে যদি অ্যাপ্রুভ পেয়ে যায় তো সেই ক্ষেত্রে কিন্তু আর কোনো প্রকার অসুবিধা হবে না। এখানে বলা হয়েছে যার ভিত্তিতে বরাদ্দ ছাড়বে সরকার, কিন্তু প্রযুক্তিগত কিছু জটিলতার কারণে আপাতত সেই পথে হাঁটছে না নবান্ন, বরং চূড়ান্ত অনুমোদন পাওয়া উপভোক্তাদের একটি মাস্টার রোল তৈরি করে ট্রেজারির মাধ্যমে সংশ্লিষ্টদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হবে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে ইউনিক আইডি নাম্বার ধরে টাকাটা দেওয়া হবে না। এখানে বলা হয়েছে যে চূড়ান্ত অনুমোদন পাওয়া উপভোক্তা অর্থাৎ জেলা শাসকদের কাছ থেকে যে চূড়ান্ত অনুমোদন পাওয়া গিয়েছে এবং সেই চূড়ান্ত অনুমোদনের যে লিস্ট বা মাস্টার রোল সেটা কিন্তু তৈরি করে ট্রেজারি অর্থাৎ যেখান থেকে টাকাটা রিলিজ করা হবে, প্রতিটা উপভোক্তাদের কাছে টাকাটা পাঠানো হবে, তো সেই ট্রেজারির কাছে কিন্তু সেই মাস্টার রোলটা পাঠানোর কথা বলা হয়েছে এবং তার মাধ্যমে সংশ্লিষ্টদের ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হবে। গোটা প্রক্রিয়াটির ওপর নজর রাখবেন জেলা শাসকেরা। এবং এক কর্তার কথায় উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো নিয়ে ইতিমধ্যে অর্থ দপ্তর কিছু বিধির সুপারিশ করেছে, যাতে একমাত্র প্রকৃত উপভোক্তাই টাকা পাবেন। একের টাকা অন্যের অ্যাকাউন্টে না যাওয়া অথবা ভুয়ো অ্যাকাউন্টে টাকা চলে যাওয়ার মতো ঘটনা ঠেকাতে সেই বিধি মেনে চলতে হবে। ইতিমধ্যে প্রত্যেক উপভোক্তার অ্যাকাউন্ট যাচাই করা হয়েছে। অর্থাৎ আপনি যে টাকাটা পাবেন, অর্থাৎ আপনার নামটা যে এলিজিবল লিস্টে আছে, তো আপনার নামেই ব্যাংকের অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেটা সিঙ্গেল অ্যাকাউন্ট হতে হবে, তাহলেই কিন্তু আপনারা সেই টাকাটা পাবেন, অর্থাৎ প্রথম কিস্তি 60,000 টাকা। এবং আজ মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গাসাগর মেলার প্রস্তুতির বৈঠক ডেকেছেন এবং সেই বৈঠক থেকেই আবাসের টাকা বিতরণ কর্মসূচির সূচনার কথা তার। অর্থাৎ গঙ্গাসাগর মেলার জন্য বৈঠক আছে এবং তার সাথে সাথে আবাসের টাকা বিতরণ কর্মসূচিও কিন্তু থাকবে এবং সেই কর্মসূচি কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে যাওয়ার কথা এবং আপনারা কিন্তু সেটা দেখতে পাবেন সরাসরি মুখ্যমন্ত্রীর অফিসিয়াল পেজে, ফেসবুক পেজে। সূত্রের দাবি, সেই কারণে প্রতিটি জেলা থেকে কয়েকজন করে উপভোক্তা উপস্থিত থাকবেন, তাদের হাতে প্রতীকী শংসাপত্র তুলে দেবেন মমতা এবং তারপর থেকে প্রত্যেক উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু করবে জেলা প্রশাসনগুলি। তো বন্ধুরা, বুঝতে পেরেছেন যে প্রথমে আপনাদেরকে যে 60,000 টাকা দেওয়ার কথা বলা হয়েছিল এবং তার সাথে সাথে যে ইউনিক আইডি নাম্বারের কথা বলা হয়েছিল, ইউনিক আইডি নাম্বার না থাকলে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে না। তো সেই অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে আপডেট দিয়েছিলাম, কিন্তু এই মুহূর্তে কিছু গণ্ডগোলের কারণে কিন্তু সরাসরি নবান্নের সূত্রে যে খবরটা পাওয়া যাচ্ছে যে প্রত্যেক উপভোক্তা অর্থাৎ চূড়ান্ত অনুমোদন পাওয়া যে তালিকাটা আছে, তো সেই তালিকার একটা মাস্টার রোল তৈরি করে ট্রেজারিতে পাঠানো হবে। সেই অনুযায়ী ট্রেজারি থেকে টাকাটা রিলিজ করা হবে এবং টাকাটা যে রিলিজ করা হবে তার আগে কিছু দেখা হবে না এমন কিছু না, আগে সম্পূর্ণ বিষয়টা দেখে নেওয়া হবে, তার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে তার নামের মিল আছে কিনা, এই সব বিষয়ে কিন্তু লক্ষ্য করা হবে। যদি কোনো প্রকার সমস্যা ধরা পড়ে তাহলে কিন্তু সেই উপভোক্তা যদি এলিজিবল লিস্টে নাম থাকে তার সত্ত্বেও কিন্তু তিনি টাকাটা পাবেন না, কারণ তার ব্যাংকের অ্যাকাউন্টে কোনো প্রকার গণ্ডগোল আছে বা নামের কোনো সমস্যা থাকতে পারে। এছাড়াও যেসব জেলায় উপনির্বাচন ছিল এবং যার কারণে এই আবাস যোজনা প্রকল্পের সার্ভের কাজটা বন্ধ ছিল এবং ইতিমধ্যে সেই সব জেলার লিস্ট কিছু কিছু বার করা হয়েছে, আবার কিছু কিছু কিন্তু বার করা হয়নি। তো সেই জেলাগুলো কবে থেকে টাকা পাবে? তো সেই জেলায় তো খবর সূত্রে জানা যাচ্ছে যে 21 তারিখ থেকে ওই জেলাগুলোয় কিন্তু টাকা ছাড়া হবে এবং তার সাথে সাথে মোটামুটি আজকে তো অলরেডি অনুষ্ঠানের মাধ্যমে যে কর্মসূচি রাখা হয়েছে এবং প্রত্যেক জেলা থেকে দুজন করে উপভোক্তা আসবে এবং মুখ্যমন্ত্রী নিজেই তাদের হাতে টাকাটা তুলে দেবেন এবং তারপরে আস্তে আস্তে ধাপে ধাপে কিন্তু ট্রেজারি থেকে প্রত্যেক এলিজিবল লিস্টে যাদের নাম আছে বা যেসব উপভোক্তারা আছে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু টাকাটা পাঠিয়ে দেওয়া হবে। এবং যদি আরও লেট হয় অবশ্য তাহলে কিন্তু এক সপ্তাহ টাইম লাগতে পারে। তো অবশ্যই আপনাদেরকে অপেক্ষা করতে হবে। এবং আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে যাদের নাম PWL লিস্টে আছে তো তারা কি শিওর টাকা পাবে, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু কোনো প্রকার আপডেট নেই। তো যদি আপনাদের নামটা PWL লিস্টে থেকে থাকে বা PWL eligible লিস্টে থেকে থাকে আর আপনারা যদি প্রথম কিস্তির 60,000 টাকাটা পেয়ে যান তো তারা কিন্তু অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা বোঝাতে পেরেছি। যেসব জেলায় এখনও অবধি লেট হয়েছিল সার্ভের কাজের জন্য, তো সেই সব জেলায় কিন্তু আর 3 থেকে 4 দিন পরে টাকাটা রিলিজ করা হবে ট্রেজারি থেকে সম্পূর্ণ প্রক্রিয়াটা শেষ হয়ে যাওয়ার পরে। এবং ইতিমধ্যে যেসব জেলায় অলরেডি সম্পূর্ণ প্রক্রিয়া শেষ হয়ে গিয়েছে সেই সব জেলায় কিন্তু আজকের থেকে টাকা রিলিজ করে দেওয়া হচ্ছে এবং তার সাথে সাথে আপনারা 18, 19, 20 বা 21 তারিখের মধ্যেও কিন্তু টাকাটা পেয়ে যেতে পারেন। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা বোঝাতে পেরেছি। ইতিমধ্যে যে ইউনিক আইডি নাম্বারের কথা বলা হচ্ছিল তো সেই ইউনিক আইডি নাম্বারের প্রয়োজন নেই। আপনাদের যাদের যাদের নাম এলিজিবল লিস্টে আছে এবং সেই এলিজিবল লিস্টটা যদি চূড়ান্ত অনুমোদন পেয়ে থাকে তাহলে সেই চূড়ান্ত অনুমোদন পাওয়ার লিস্টটা মাস্টার রোল তৈরি করা হবে। মাস্টার রোল তৈরি করার পরে কিন্তু ট্রেজারিতে জমা দেওয়া হবে এবং তারপরে আস্তে আস্তে আপনারা টাকাটা পাবেন। এবং যে উপভোক্তা টাকা পাওয়ার যোগ্য বা যার নামটা এলিজিবল লিস্টে আছে তো তার নিজের নামেই কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট থাকতে হবে। তো এই দুটো শর্ত কিন্তু অবশ্যই মানতে হবে বা এই দুটো জিনিস যদি ঠিকঠাক থাকে তাহলেই কিন্তু আপনারা টাকাটা পাবেন। তো সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে কিন্তু ভুলবেন না। আর আপনাদের যদি কোনো প্রকার মতামত থাকে বা কোনো প্রকার সমস্যা থেকে থাকে অবশ্যই সেটা জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।